তার বাদে নামাজে তুমি চলে যাও, তুমি মুরাকাবা মুশাহাদা তারপরে করো, আগে তুমি তোমার ভিতরটা সাফা করো। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, ওই যে কোরআন শরীফের মধ্যে সূরা লুকমান নামে একটা সূরা আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ নাযিল করিয়া দিলেন। ভাই, এই যে মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার ছেলেরা কোরআন শরীফ হেফজ করতেছে বন্ধ। যেই জায়গার মধ্যে মাদ্রাসা চলে, কোরআন শরীফ পড়া হয়, আসহাবে সুফফার আমল করা হয়, ওই গ্রামের মধ্যে যদি বাজার থাকে, বাজারটা লাহে লাহে বড় হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ, বাজারটা বড় হয়ে যায়। কোন ওই বাজার মাদ্রাসার কিনে যদি কোনো খেজুর গাছের বাগান থাকে, খেজুর বেশি ধরে, যদি কোনো ফল ফসল ফল বেশি ধরে, আল্লাহ পাকের রহমত বেশি হয় বন্ধ। এটা চাকর প্রমাণ আল্লাহর পাকের দুনিয়াতে বহুত আছে বন্ধ। এই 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 গেদাই নিবে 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 নিবে।